অবকান্ত অসীমান্ত দূর দূরান্ত লক্ষ্মী ধরে আন্ত, তুলসীর পাতা তুলে আন্ত, জয় শিবা শম্ভু প্রেম নিরাময় কেন্দ্র। এই যা
বাবা দাঁড়া দাঁড়া, তুই দেরি, তুই তো প্রেম খায় তো সেকা হয়ে গেছু, কি করি তোকে আমি বাবার দরবারে আসিচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর কতক্ষণ, আর কয়টা মিনিট দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ইল বাবা, দিল কর তাজা।
এ দাঁড়া, দেখি দাঁড়া নামি।
কিছু ছেলে পেলে প্রেমের শেখা খায় তারা খাটিচ্ছে কিছু সাজা।
এ বাবা ধরিস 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 ধরিস, পড়ে গেল। এই যে বাবার দরবারে আসছি, দাঁড়া দাঁড়া, এই যে পাগলা বাবা।
ইল বাবা, কিছু ছেলে পেলে প্রেমে শেখা খায় খাটতিছে বড় বড় সাজা।
বাবা ও বাবা বাবা
এল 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 বাবা,
বাবা বাবা প্রেমের ছেঁকা খাচ্ছে, ছেঁকা খায় বেকা হয়ে গেছে বাবা।
কেরা তোমরা? এই পাগল তো আমো প্রেমের শেখা খাইয়ে বেকা হয় আজকে গাছতলায় বসে গেছি।
হ বাবা, বাবা দেখেন তো বাবা।
এ বেটা পাগলামো করিস না, তোর সে বড় বড় পাগলক আমি ঠিক করি রে। এটা হচ্ছে যে সেই প্রেম নিরাময় কেন্দ্র। এ বেটা বুঝতে পারছি কাম হবে না, এক সোজা করতে হবে।
হ্যাঁ বাবা, এনে সোজা করে দেন বাবা।
অবকান্ত সীমান্ত দূর দূরান্ত লক্ষ্মী রানী ধরে আনতো, তুলসীর পাতা তুলে আনতো, জয় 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 শিবা শম্ভু।
এ বাবা ঠিক হয়ে গেছে দেখছো?
এই তুই তো ছোট পাগলা রে, তোর চেয়ে বড় বড় পাগলক ঠিক করি আমি। আমি সেই সাধু বাবা, তুই ঠিক জায়গায় যাচ্ছ।
হ বাবা ঠিক জায়গা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ধন্যবাদ থাকেন। আপনার ছেলে তো বেদব, আপনি যে টাকা পয়সা দিছিলেন স্কুলে যাওয়ার জন্য, টাকা পয়সা একটাও জীবনত দেয়নি, সব টাকাতে মিনিট কাট কিনছে, কিনে ওই বিড়ি বলের সাথে দিনভর প্রেম করছে।
হ্যাঁ হ বাবা, হ বাবা, হ
আবার হ হ করেন না, শোনেন,
এক আমি টেকা দিয়ে দিয়ে সোদা খাইছি স্কুলত যায়, তাই এলে করে।
আপনার বেটা করে লেসার খারাপ আছে। এই রাতের অন্ধকারে ওই বিড়ি ছেলে দেখার জন্য ওই বাড়ির পিছনে যাচ্ছিল।
ও বাবা তাইও তো এক দেখি না আমি ইনকা করে।
এই যে আসল ঘটনা, ওই সিঁড়ির সাথে দেখা করবে গেছে, যে কলে বড় দাঁড়িয়ে ছিল, ওই ছুরির মা একদিন মুতে দিছে, আর গাও তো আসছিল, এই কিন্তু কাপড় চোপড় পাল্টাই নুনকে বাড়িতে এসে শুচ্ছিল।
হ বাবা তাই তো।
এক এই জায়গার জিন ভর করছে, এক ঠিক করবে গেলে 1001 টাকা লাগবে।
হ্যাঁ তাই নাকি বাবা? আচ্ছা আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমি একটা পাতা বলে দিচ্ছি, এই পাতাটা কাজে লাগাতে হবে, আর আমার সাথে শপথ করতে হবে জীবনে প্রেম প্রীতি করবো না, কোনো বিটি বলের দিকে তাকাবো না, কোনো বিটি বলে আস্থা দিয়ে গেলে আমি হয় মুখ পেরে বসবো না, অন্যদিকে তাকামো। এলে মানতে পারবা? হ্যাঁ ঠিক আছে।
হ বাবা পারবি পারবি।
ওর চোখ মুখ দেখে বুঝতে পারছি খুব ভালো সোল। এই তো ওই বিটি বলে পাল্লাত পড়ছিল।
হ বাবা ও বিড়ি চলবেলে পালাত পড়েনি, কেমবা করে না পড়ছিল, তা শেখা খায় বেকা হয়ে গেছে।
যাই হোক যাই হোক যাই হোক, ওই প্রেমের শেখা খাইয়ে বেকা হয়ে গেছিল, বেকা আজকে আমি সোজা করে দিচ্ছি। ভোরে তো যাওয়া লাগবে লয়, কুটি লয়। আমার এই প্রেম নিরাময় কেন্দ্রে তোমরা আসিছো, আমি তাতেই খুশি। এই যে আমি পাতা পড়ে দিচ্ছি, এই পাতাতেই ঠিক হয়ে যাবে। অবকান্ত সীমান্ত দূর দূরান্ত লক্ষ্মী ধরে আনতো, তুলসীর পাতা তুলে আনতো, জয় শিবা শম্ভু প্রেম নিরাময় কেন্দ্র। এই যা।
আমাকে টাকা দিতে হবে 1001 টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ বাবা লেন লেন বাবা টাকা।
এই যে বাবা, এটা তুই ব্যবহার করবি, আর কোনো বিড়ি সোলবলের দিকে তাকাবি না। আর এই যে তোমার তো প্রেম করছিলে, খালি সোলের দোষ দিচ্ছ,
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, বাবা আমি প্রেম করছিলাম, তা আমার কামে লাগেনি, সেকা খাই বেকা হয়ে।
কামে লাগেনি। আমি জানি জানি, এটা সেই সেই বাবা, আমি সব দিলের খবর জানি। আচ্ছা এটা তো বেদব, এটা বেদব।
হ্যাঁ বাবা। বাবা
ইয়ে বিড়ি সেল বলতে গেলে লালচ করে, এখন ঠিক করতে হবে।
বাবা খালি লয় একবারে।
যাই হোক, আমি তিনজন মিলে কাজ করে দিলেন, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এই যে এক একটু বেশি দিলেন, ঠিক আছে, তোমরা যাও।
হ্যাঁ বাবা ঠিক আছে। বাবা তুই এখন ঠিক হইসনি?
আর এই যে এটা আমার ভিজিটিং কার্ড, রেখে দিও, রুগী টুগি পেলে আমার দরবারে পাঠিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা ঠিক আছে।
এখানে আমার বিকাশ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, প্রয়োজনে রাতের বেলা ভিডিও কল দিও। যাও বাবা যাও।
হ্যাঁ বাবা ঠিক আছে।
ইল খাজা দিল কর তাজা, যুবক ছেলে পেলের মনটা করে দাও সাদা।
চ চ।
ইল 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 বাবা।